Good evening dear students, welcome to Smart Galaxy YouTube channel. আজ A N M G N M entrance exam two thousand twenty ফোরের physical সায়েন্সের ফিফথ চ্যাপ্টার শক্তি ক্রিয়া কার্যক্ষমতা ও শক্তি, এই চ্যাপ্টারের ওপর আমাদের ফার্স্ট ক্লাস। দেখে নেব আজকের ফার্স্ট মক টেস্ট সিরিজের কিছু প্রশ্ন। আজকের ফার্স্ট প্রশ্ন, এম ভরের একটি বস্তুকে ভূপৃষ্ঠ থেকে এল উচ্চতায় রাখা হলে ভূপৃষ্ঠের সাপেক্ষে বস্তুর স্থিতিশক্তির পরিমাণ কত হবে? এর সঠিক উত্তর হয়ে যাবে আমাদের option B M G H. Sorry, এখানে এইচ উচ্চতায় রাখা হবে। এইচ উচ্চতায় রাখা হলে ভূপৃষ্ঠের সাপেক্ষে বস্তুর স্থিতিশক্তি হবে এম জি এইচ। দুই কেজি ভরের একটি বস্তুর গতিশক্তি ষোলো জুল, বস্তুর বেগ তাহলে কত হবে? এখানে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি চার মিটার পার সেকেন্ড। এম ভরের একটি বস্তুর ভরবেগ পি এবং গতিশক্তি ই হলে পি এর মান অর্থাৎ ভরবেগের মান কিসের ওপর ভিত্তি করে হবে, মানে ভরবেগের মান কি হবে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে ভরবেগের মান P equals to root over two M E. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ। এসআই পদ্ধতিতে কার্যের পরম একক কি? এসআই পদ্ধতিতে কার্যের পরম একক জুল। পরবর্তী প্রশ্ন, এক জুলের মান কত? এক জুলের মান কিন্তু ten to the power seven erg, ten to the power seven erg. পরবর্তী প্রশ্ন, কোনো বস্তুর ভর এবং বেগ উভয় যদি দ্বিগুণ করা হয় তাহলে গতিশক্তি কত হবে? ভর এবং বেগ উভয় যদি দ্বিগুণ করা হয় তাহলে গতিশক্তি হবে তার আট গুণ, কারণ বস্তুর ভর বেগ ভর দ্বিগুণ বৃদ্ধি করলে দ্বিগুণ বাড়বে, মানে চার গুণ বাড়বে, এবং বেগ দ্বিগুণ বৃদ্ধি করার ফলে চার গুণ বাড়বে, তো এরকমভাবে আমাদের আট গুণ টোটালের ওপর বৃদ্ধি হবে গতিশক্তি। একটি বস্তুকে যখন উল্লম্বভাবে ওপরের দিকে ছোড়া হয় তখন বস্তুর গতিশক্তি বাড়বে না কমবে, একই থাকবে না বলা সম্ভব নয়। এর সঠিক উত্তর কিন্তু আমাদের অপশন বি কমবে, কারণ যত ওকে ভূপৃষ্ঠ থেকে ওপরের দিকে যেতে থাকবে তত ওর গতিশক্তি ধীরে ধীরে কমতে থাকবে এবং একটা সার্টেন ডিস্টেন্সে গিয়ে ওর গতিশক্তি একদম জিরো হয়ে যাবে এবং তখন ওর মধ্যে যে স্থিতিশক্তি আছে তার প্রভাবে ও আবার পৃথিবীর নিচের দিকে নেমে আসবে। কার্যের মাত্রা কোনটি? M L T minus two, M L square T minus two, M L T T to the power minus three R M L two T to the power minus three. এর সঠিক উত্তর হয়ে যাবে আমাদের option B M L two T to the power minus two. পরবর্তী প্রশ্ন, বল সরণ লেখচিত্রের ক্ষেত্রফল কি নির্দেশ করে? আমাদের যে বল সরণ লেখচিত্র লেখচিত্র আমরা পাই তার যে ক্ষেত্রফল হয় সেই ক্ষেত্রফল কিন্তু আমাদের অপশন সি কার্যকে নির্দেশ করে, কারণ একটা নির্দিষ্ট বল প্রয়োগের ফলে যদি আমাদের সরণ ঘটে তাহলে আমরা সেটাকে কার্য বলি। একটি বস্তুর গতিশক্তি দ্বিগুণ করা হলো, এতে তার ভরবেগ কি থাকবে, কি হবে? বস্তুর গতিশক্তি যদি দ্বিগুণ হয় তাহলে তার ভরবেগ রুট টু গুণ হবে।
ফোর এম ও ফোর এম ভরের দুটি বস্তুর গতিশক্তির অনুপাত টু is to one, এদের ভরবেগের অনুপাত কত হবে? এদের ভরবেগের অনুপাত কিন্তু হবে আমাদের one is to root two. পরবর্তী প্রশ্ন, দুটি বস্তুর মধ্যে সংঘর্ষ ঘটলে কোন রাশি অপরিবর্তিত থাকে? উষ্ণতা, গতিশক্তি, বেগ এবং ভরবেগ। এর সঠিক উত্তর হবে ভরবেগ। দুটি বস্তুর মধ্যে সংঘর্ষ ঘটলে তাদের ভরবেগ কিন্তু অপরিবর্তিত থাকে। পঁচিশ কেজি ভরের একটি বস্তুর ওপর দশ নিউটন বল প্রয়োগ যদি আমরা এক সেকেন্ড সময় ধরে করি তাহলে কৃতকার্য কত হবে? এখানে আমরা সুষম বল প্রয়োগ করেছি, এখানে কৃতকার্যের পরিমাণ হয়ে যাবে আমাদের অপশন এ টু জুল। ভিন্ন ভরের দুটি বস্তুর গতিশক্তি সমান, কার ভরবেগ বেশি? যদি দুটি বস্তুর গতিবেগ মানে গতিশক্তি সমান হয় এবং তাদের ভর ভিন্ন হয় তাহলে কিন্তু আমরা ভারী বস্তুর যে ভরবেগ তার ভরবেগই বেশি বলবো। তাহলে অপশান এ ভারী বস্তুর ভরবেগ বেশি হবে। পরবর্তী প্রশ্ন, কোনো বস্তুর ভরবেগ দশ পার্সেন্ট বৃদ্ধি পেলে গতিশক্তির কতখানি বৃদ্ধি ঘটবে? কোনো বস্তুর গতিবেগ যদি দশ পার্সেন্ট বৃদ্ধি হয় তাহলে তার গতিশক্তির বৃদ্ধি কিন্তু একুশ পার্সেন্ট হবে, কারণ আমরা জানি ভরবেগের যে বৃদ্ধির পরিমাণ তার সাথে গতিশক্তির বৃদ্ধির পরিমাণ একটা সম্পর্কে থাকে। যদি আমাদের ভরবেগ একশোতে দশ বৃদ্ধি পায় তাহলে এখানে দশ পার্সেন্ট বৃদ্ধি, একশোতে দশ বৃদ্ধি পেলে যেহেতু আমরা স্কোয়ার করে ভরবেগ স্কোয়ার করে গতিশক্তি বের করি তাহলে সেখানে আমাদের আমরা একটু ইলেভেন ইন্টু ইলেভেন করে যে পাই একশো একুশ, এরকমভাবে আমাদের একুশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। একটি বলকে কুড়ি সেন্টিমিটার উঁচু থেকে ফেলা হলে দশ সেন্টিমিটার পর্যন্ত লাফিয়ে ওঠে। বস্তুর শক্তির হ্রাস কত পার্সেন্ট হয়? বস্তুর শক্তির হ্রাস এখানে হয় আমাদের অপশন বি ফিফটি পার্সেন্ট। সাম্যাবস্থায় কোনো বস্তুর স্থিতিশক্তি শূন্য হয়, স্থিতিশক্তি সর্বনিম্ন হয়, স্থিতিশক্তি সর্বোচ্চ হয় এবং গতিশক্তি সর্বনিম্ন হয়। সাম্যাবস্থায় যখন বস্তু থাকবে তখন তার স্থিতিশক্তি সর্বনিম্ন হয়। কোনো বন্দুক থেকে বন্দুকের গুলি সরি বন্দুক থেকে গুলি বন্দুকের গতিশক্তিতে ছোড়া হলে গুলির তুলনায় ছোড়া গতিশক্তি ছোড়া গুলির তুলনায় বেশি হবে, কম হবে, সমান হবে এবং ডিটারমিন করা সম্ভব হবে না বা বলা সম্ভব নয়। এখানে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশান বি, অর্থাৎ কম হবে। চলে আসবো আমরা পরের প্রশ্নে। একটি বস্তুর ভরবেগ ও গতিশক্তির মান সমান হলে তার গতিবেগ কত হয়? একটি বস্তুর ভরবেগ এবং গতিশক্তির মান সমান হলে তার গতিবেগ হবে টু মিটার পার সেকেন্ড। যখন শুধু অসংরক্ষী বলের বিরুদ্ধে কার্য করা হয় তখন তখন বস্তুর মোট যান্ত্রিক শক্তি ধ্রুবক থাকে না, তখন বস্তুর মোট যান্ত্রিক শক্তি ধ্রুবক থাকে না। পরবর্তী প্রশ্ন, কোনো বস্তুকে ওপরে ছুড়ে দিলে তার স্থিতিশক্তি একই থাকে, মোট যান্ত্রিক শক্তি একই থাকে, স্থিতিশক্তি এবং গতিশক্তি দুই বৃদ্ধি পায়, গতিশক্তি বৃদ্ধি পায় কিন্তু স্থিতিশক্তি হ্রাস পায়। এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি, মোট যান্ত্রিক শক্তি একই থাকে। এম ভরের একটি বিন্দু ভর ভরের অভিকর্ষীয় ক্ষেত্রে একটি বস্তুকণা এক নম্বর দুই নম্বর চিহ্নিত ভিন্ন পথে এ থেকে, এখানে প্রশ্নটার মধ্যে কোথাও একটু কোনো গ্রাফ ছিল, সেটা হয়তো প্রিন্টিং মিস্টেকের জন্য ওঠেনি, তো that's why এই কোশ্চেনটা হবে না। পরের প্রশ্ন, বৃত্তীয় গতির ক্ষেত্রে কার্য কিরূপ হয়? বৃত্তীয় গতির ক্ষেত্রে কার্য কিরূপ হয়? ধনাত্মক, ঋণাত্মক, শূন্য এবং বলা সম্ভব নয়। বৃত্তীয় গতির ক্ষেত্রে কার্যের পরিমাণ কিন্তু শূন্য হয়, কারণ যেহেতু বৃত্তীয় গতি হয় সেই বৃত্তীয় গতিতে গতির যে অভিমুখ সেটা আমাদের যে বলের যে দিক থাকে তার সাথে নাইনটি ডিগ্রি কোণে থাকে। আর বৃত্তীয় গতিতে আমরা দেখতে পাই যে একটা নির্দিষ্ট জায়গা থেকে এসে আবার একটা নির্দিষ্ট জায়গায়ও স্টপ হয়, তো যেখান থেকে শুরু হয় সেখান থেকে স্টপ হয় বৃত্তীয় গতি, তো এখানে গতির ক্ষেত্রে কোনো কার্য হয় না, শূন্য হয়। One horse power equal to equals to কত watt? One horse power equals to কত ওয়াট? এখানে সঠিক উত্তর হবে অপশান ডি সাতশো ছিচল্লিশ ওয়াট। সংঘাত গুণাঙ্ক এক হলে সংঘর্ষটি কীরকম হবে? সংঘর্ষটি পূর্ণ স্থিতিস্থাপক হবে। তো এই ছিল আজকে আমাদের পঁচিশটি প্রশ্ন নিয়ে mock test series. Smart Galaxy Foundation তোমাদের জন্য এনেছে target A N M G N M two thousand twenty ফোরের তিরিশটি মক টেস্ট নিয়ে তৈরি একটি সম্পূর্ণ প্র্যাকটিস সেট, যে প্র্যাকটিস সেটের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ বায়োলজি এবং তার সাথে সাথে আরও ফিজিক্যাল সায়েন্স, ম্যাথ, ইংলিশ সমস্ত প্রশ্নের উত্তর, সংক্ষিপ্ত এবং ব্যাখ্যাধর্মী উত্তর। তোমরা যারা এই বইটি কালেক্ট করতে চাও তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে অ্যামাজন থেকে এই বইটিকে অনলাইনে অর্ডার করতে পারো। আর যারা সফট কপি হিসাবে চাও তারা নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সে স্মার্ট গ্যালাক্সির নাম্বারে ফোন করে এই বইটি কালেক্ট করতে পারো। আজকের ক্লাস এখানেই শেষ, দেখা হচ্ছে আগামীকাল ঠিক একই সময় একটি নতুন মক টেস্ট সিরিজ।